Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আপনাদের প্রধান লক্ষ্য যদি শিক্ষক হওয়া হয় তাহলে ধৈর্য ধরাটাই একমাত্র উপায়, ধৈর্য ধরে থাকাই একমাত্র উপায়। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে বলবো। দেখলে শেষ পর্যন্ত দেখুন, না হলে দেখার দরকার নেই, ঠিক আছে? এবং এই বিষয় নিয়ে হয়তো আমি কিছুদিন আগে এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে একটা ভিডিও করেছিলাম এবং 2 সপ্তাহ ছাড়া ছাড়াই এই বিষয় নিয়ে আমি ভিডিও করবো বলেও দিচ্ছি। এবং যে কথাগুলো বলবো শুনলে শেষ পর্যন্ত শুনবেন, না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। এবং যাদের এরকম মনে হবে যে আমি হয়তো এই বিষয় নিয়ে আগে কথা বলেছি বা একই রকম কথা কী এইসব বলছি, আর কোনো টপিক নেই, তারা না দেখলেও চলবে। আর প্রাইমারি টেট পাস 2022-23 ব্যাচে যারা রয়েছেন তারাও না দেখলেও চলবে, কারণ ওনাদের এটা ইম্পর্টেন্টও মনে হবে না, ভিডিওটা হাস্যকর লাগতে পারে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি প্রাইমারি টেট 2022-23 ব্যতীত অন্য কেউ দেখলে হয়তো হাস্যকর লাগবে, বলবে এটা কী ভিডিও করছে, আর কিছু কাজ নেই। কিন্তু যারা 22-23 তাদের জন্য এই কথাগুলো গুরুত্বপূর্ণ। বিশেষত আমি যেমন নিজের জন্য, নিজে মোটিভেট থাকার জন্য এবং আরও বেশ কিছুজন 10 জন 20 জন 50 জন যারা রয়েছেন তাদের জন্য। তো মেন টপিক কী? প্রাথমিক শিক্ষক হওয়াটাই যদি লক্ষ্য হয়, প্রধান লক্ষ্য, তাহলে কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরাটাই একমাত্র উপায়, ধৈর্য ধরে থাকাই একমাত্র উপায়। আর এই মুহূর্তে কোনো উপায় নেই, কারণ প্রশ্নকুল মামলা এবং ওবিসি মামলার ডেট পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, এক মাস পিছিয়ে যে মার্চ মাসে আবার রয়েছে, ফেব্রুয়ারি মাসে একটা ছিল শুনানি, তো মার্চ মাসে আবার পেঁছাবে কি পেঁছাবে না, হয়তো মার্চ মাসে হয়ে যেতেও পারে, পিছিয়ে যেতেও পারে, আবার মার্চ থেকে এপ্রিল চলে যেতে পারে। সেটা কী হবে আমরা কেউ জানি না, সেটা ভাগ্যের ব্যাপার। প্রশ্নকুল মামলা এবং ওবিসি মামলা চলছে এই কারণে 2023 যে টেট ছিল তাদের কিন্তু রেজাল্ট এখনও দিচ্ছে না। তাহলে একমাত্র উপায়টা কি? 2023 টেট যারা রয়েছেন তাদের কথা যদি বলি, আপনাদের তাহলে প্রধান লক্ষ্যটা কী এই মুহূর্তে? আপনি এখন ধরুন অন্য কিছু করছেন, অন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, সেটা এসএসসির হতে পারে, রেল, ব্যাংক থেকে শুরু করে আরও যে সমস্ত কেন্দ্র সরকারের পরীক্ষার যদি আপনার বয়স থাকে 30-এর মধ্যে, 32-এর মধ্যে, আর রাজ্য সরকার তো অনেকদিন দেওয়া যায়। মানে আমি যেটা বলতে চাচ্ছি, এই মুহূর্তে আপনি অন্য কিছু করছেন, কিন্তু ডিএলএড করেছিলেন, টেট পাস করেছেন, মানে প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী বুঝতে পারছেন এখনও ফাইনাল অ্যান্সার কিন্তু বাকি আছে, 23-এর কথা বলছি, কিন্তু কবে রেজাল্ট আসবে সেটা কিন্তু আপনি জানেন না। হতে পারে 2 মাস পরে চলে আসতে পারে বা 6 মাস পরে, বা আরও দেরি হতেও পারে। তাহলে আপনাকে কিন্তু ধৈর্যই ধরে থাকতে হবে, এটা একমাত্র মূল লক্ষ্য। আর তাহলে প্রশ্ন একটা আসতে পারে, ধৈর্য ধরে থাকলে কী হবে? অবশ্যই হবে, কেন হবে না? 2014 সালের থেকে দেখুন না, 14 সালের যারা ছিল তাদেরকে দেখুন 24-এ নিয়োগ পেয়েছে, 17 সালের যারা ছিল 17 থেকে তাদের তো আরও অবস্থা খারাপ, 17 18 19 20 21, 5 বছর পর পরীক্ষা হয়ে 24-এ নিয়োগ পেয়েছে, ঠিক আছে। 14 সাল এবং 17 সাল থেকে দেখলে আমরা এটা বুঝতে পারি, ধৈর্য ধরলে অবশ্যই আপনি কিন্তু শিক্ষক হবেন, চাকরি পাবেন। এটা কিন্তু একদম বাস্তব কথা বলছি, আমি যেটা দেখেছি, আপনারাও দেখেছেন। 22-দের ক্ষেত্রেও তাই, 23 সাল এবং 24 সাল নোটিফিকেশান আসেনি, তার মানে তো এমন নয় যে এখন আর 1 বছর 5 বছর 6 বছর আসবে না, যেটা লোকে বলছে। আর 2 বছর আসেনি মানে এখন আর আসবেই না।
মানে হবেই না এরকম বলছে, আশা করে বসে থাকো, ঠিক আছে। আমার ভিডিও কমেন্টটাও তো অনেকে করে দিয়েছে আশা করে বসে থাকো ভাই। আমি কিন্তু কখনোই বলিনি যে অন্য কিছু করবেন না, আমি শুধু বলতে চাইছি যদি প্রধান লক্ষ্য শিক্ষক হওয়াটা থাকে, ধৈর্য ধরে রাখাটাই একমাত্র উপায়। কারণ আর উপায় কিছু নেই। কারণ আপনি কী করবেন, যে প্রশ্নপত্র মামলা এবং ওবিসি মামলা চলছে, কেস চলছে, সেই কেস যখন রায় দিবে দিবে, সেটা 2 মাস পরেও দিতে পারে, এর পরের ডেটও দিয়ে দিতে পারি, আবার 6 মাসও লাগতে পারে। সেটাতে আমাদের কিছু করার নেই, কিছু করতে পারবো কি আমরা সেটা নিয়ে ভেবেও লাভ নেই, চিন্তা করেও লাভ নেই। সেটা যখন হবে হবে। আমরা শুধুমাত্র ধৈর্য ধরে থাকতে পারি, ধৈর্য ধরে প্রস্তুতিটাকে আরও ভালো করে নিতে পারি। ইন্টারভিউর যে প্রস্তুতি, এবং ইন্টারভিউটাকে অনেকে অনেকে হালকাভাবে নিয়ে নেয়, বিশেষ করে আবার টিচিং ডেমনস্ট্রেশন যেটা রয়েছে 5 নম্বরের, এবং টোটাল যে ইন্টারভিউ প্রক্রিয়াটা, টিচিং ডেমনস্ট্রেশনটাই গুরুত্বপূর্ণ। কারণ কোশ্চেনের মধ্যে কী কোশ্চেন করবে, যে 5 নাম্বার যেটা বাকি থাকবে সেখানে আমরা কেউ জানি না, হতে পারে 3 থেকে 4টা কোশ্চেন করলো বা 5টা করলো, কাউকে 10টাও করতে পারে, সব কিন্তু কেউ কখনো উত্তর দিতে পারবে না। কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ, আর এটাকে সবাই হালকাভাবে নিয়ে নেয়। ওখানে 5-এর মধ্যে কেউ 3 2 এরকম পেয়ে কম পেয়ে কিন্তু তার মেরিটটা অনেক কমে যায়। মানে এই ভিডিওর মূল বক্তব্য আমার এটাই, যতদিন না এরকম ওবিসি মামলা যদি পেছিয়ে যায় বারবার, এবং যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশন দিচ্ছে এবং 2023-এরও রেজাল্ট দিচ্ছে, এরকম আমি 2 সপ্তাহ ছাড়া ছাড়া একটা করে এরকম, এটা প্রায় মোটিভেশনাল ভিডিওর মতোই, নিজেকেও মোটিভেট রাখা, অন্য অন্য মানুষকে মোটিভেট রাখা, এবং এটা বোঝানো বারবার যে আপনি যেহেতু ডিএলএড করেছেন 2-2.5 বছর ধরে, আপনার এতটা সময় দিয়ে এত টাকা খরচ করি এবং এত বড় একটা কঠিন পরীক্ষা টেট পরীক্ষা পাস করেছেন, 6,20,000-এর মধ্যে 1,20,000 পাস করেছিল মাত্র, 4,70,000 ফেল। তারা প্রত্যেকে ডিএলএড করেছিল, প্রত্যেকেরই বিএড ছিল, কারো কারো 2022-এরটা বলছি, সেখানে কিন্তু বিএড দেখেও বসে ছিল, এমএ পাস ছিল, কেউ বিএ পাস ছিল, তা সত্ত্বেও তার ফেল করেছেন। তাহলে এত কঠিন পরীক্ষা একটা পাস করেছেন আপনি, পাস করে আছেন, 2 বছর নোটিফিকেশান আসেনি, 23-এর 1 বছর রেজাল্ট আসেনি, তার মানে আপনি ধৈর্য ধরবেন না আর কিছুদিন, যতদিন আপনার সময় রয়েছে। অনেকের হয়তো বলবেন আমার 35 পেরিয়ে গেছে, আর কি ধৈর্য ধরবো। আপনার যতটুকু সময় রয়েছে ততটুকুই ধরুন। আর যাদের 30-এর মধ্যে তাদের তো মানে আমি বলবো ভালোই সুযোগ আছে, বিশাল সুযোগ, 25-এর মধ্যে, 30-এর মধ্যে, 35-এর মধ্যেও, ঠিক আছে। তো কারণ আর তো উপায় নেই না অন্য কিছু, আপনি একটা জিনিসও করতে পারেন, ধৈর্য ধরে থাকতে পারেন, ধৈর্য ধরে প্রস্তুতি নিতে পারেন। এই কারণে এই ভিডিওগুলো করা, নিজেকেও মোটিভেট রাখা, অন্য কাউকেও মোটিভেট রাখা। যদি কেউ মোটিভেট হয় আমার এই ভিডিওটা দেখে, তাহলে আমি জানবো যে আমার এই ভিডিওটা করা সার্থক হয়েছে। আর এই ভিডিও করার পেছনে আর অন্য দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই, নিজেকেও মোটিভেট রাখা, অন্য আর দু চারজনও মোটিভেট থাকবেন যাতে। তো মূল বক্তব্য এটাই, আর বেশি কিছু বলছি না। ধৈর্য ধরে থাকুন। অবশ্যই যদি আপনার প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া থাকে, এই মুহূর্তে আপনি অন্য কিছু কাজ করছেন, বেসরকারি সংস্থা হতে পারে, অন্য কিছুভাবে টাকা রোজগার করছেন, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন জীবনে, অন্য চাকরি, রেল, ব্যাংক, পিএসসি, এসএসসি, WBCS কেও নিতে পারেন। মানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যে পরীক্ষাটা বসতে পারবেন, ইউটিউবে তো এখন প্রত্যেকটা কিছু রয়েছে, আমি আর কি বলবো, আপনার যেটা যোগ্য মনে করছেন, যেটা পারবেন মনে করছেন ক্র্যাক করতে, সেই পরীক্ষাটা অবশ্যই দিন। যাদের আর্থিক অবস্থা খারাপ, সেক্ষেত্রে খারাপ হোক বা ভালো হোক, অবশ্যই টাকা রোজগারের জন্য অন্য কিছু কাজ করতে পারেন, করা উচিত প্রত্যেকেরই, সেটা আমি হই বা আপনি হন। কিন্তু মূল লক্ষ্যটা যদি আপনার থাকে, কারণ অনেকের তো মূল লক্ষ্য নেই, অনেকে শুধুমাত্র লোকের দেখাদেখি করে ডিএলএড করে নিয়েছিল, লোকের দেখাদেখি করে ডিএলএড করেছিল এবং টেটও হয়তো পাস করেছে, এরকম কিছুজন রয়েছে। আর যারা একদম নিজের ইচ্ছায় ডিএলএড করেছে, টেট পাস করেছে শিক্ষক হওয়ার লক্ষ্যে, ওনাদের কিন্তু ধৈর্য ধরে প্রস্তুতি নেওয়াটাই মূল লক্ষ্য ইন্টারভিউর। অবশ্যই 14 সালে যেমন হয়েছিল, 17 সালে যেমন হয়েছিল, আপনারাও পাবেন। জানি এই ভিডিওটা দেখেও অনেকে হাসাহাসি করবে, হাসুক, আমি এটাই ভাবি যে আমার ভিডিও দেখে দেখেও হাসলো, কেউ কাঁদছে তো না। ভুলভাল কমেন্ট করবে, উল্টোপাল্টা কমেন্ট করতে পারে, সেটা করুন। কারো ভালো কমেন্ট করার থাকলেও সেটাও করুন, তাতে আমার কোনো দুঃখ নেই। এরকম অনেক দেখে এসেছি সেই 19 সাল থেকে 19, 21, 22, 23, 24, প্রায় 5 বছর ধরে নানা রকম সমালোচনা, নানা রকম কথা কটূক্তি শুনছি। তো এগুলো আমার অভ্যাস হয়ে গেছে, আর কোনো এগুলো আমি কিছু মনে করি না। আমি শুধু এই ভিডিওটা করছি যদি কিছুজন, 10 জন, 20 জন বা 50 জনও মোটিভেট হয়, তার সাথে আমি নিজেও মোটিভেট হলাম, ব্যাস এটাই প্রধান উদ্দেশ্য। শেষে আবার একটা কথাই বলবো, যাদের প্রধান লক্ষ্য আপনাদের ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, শিক্ষক হওয়া, ধৈর্য ধরে থাকাটাই একমাত্র উপায় এই মুহূর্তে। জন্য ধৈর্য ধরে থাকাই একমাত্র উপায়, থাকুন, অবশ্যই সফল হবেন।